গরিব মানুষ কিনে খাইতে পারে না, দাম বেশি যার কারণে।
হ্যাঁ
এটা বেশিরভাগই পয়সালা যারা এরাই ভাই 250 গ্রাম দেন কি আধা কেজি দেন এরকমের কিনে।
দর্শক, আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার সবজির আড়তে। হুট করে বেড়ে গেল সবজির দাম। আমরা সরাসরি বিক্রেতার সাথে কথা বলে আপনাদেরকে সবজির দাম জানিয়ে দেবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, মার্কেটে সবজি আমদানি কিরকম বলেন তো?
আমদানি একটু কম, যার কারণে একটু দামটা বেশি। বৃষ্টি বাদল হয়েছে তো, যার কারণে মালের দাম বাইরে গেছে।
এটা তো কথা বুঝতে পারলাম ওয়েদার খারাপের জন্য দাম বৃদ্ধি, তাই না? এই যে আমরা দেখতে পেলাম টমেটো, ভাই সর্বপ্রথম টমেটোর দামটা বলেন তো কত চলছিল?
সর্বনিম্ন টমেটো নিতে পারবেন হলে 140 টাকা,
140 টাকা কেজি। হ্যাঁ, ও যদি কেউ এক মণ নিতে চায় কত টাকা যাবে?
এরকমেরই দাম।
এরকমই। হ্যাঁ, মানে কেজি কি পদ্মা করে মন একটু ইয়ে নেবে, আইডিয়া হবে
আমরা পাইকারি দোকান থেকে কিনে এনে আমরা খুচরা বিক্রি করি, যার কারণে আমাকে দামটা এটা।
খুচরা বিক্রি করেন, হ্যাঁ
আর যদি আপনি পাইকারি ওইখানে যান, ওইখানে আর একটু কম আছে।
মানে পাইকারি কম। হ্যাঁ, মনে করেন এটা পাইকারি কত চলছিল অনুমানিক?
পাইকারি সর্বোচ্চ 130,
130 টাকা, মানে আপনারা 10 টাকা লাভ করেন, তেমন একটা লাভ করেন না।
10 টাকা লাভ। 10 টাকা লাভ হয় না, আমার খরচা আছে।
হ্যাঁ, খরচা আছে। হ্যাঁ, এই যে দেখতে পেলাম, এগুলো কি আঙ্কেল শসা নাকি? কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, এটা শসা হলে 60 টাকা কেজি।
ওনার কাছ থেকে কত করে বিক্রি করলেন?
ওনার কাছে কিনছি আমি 50 টাকা কেজি।
50 টাকা। হ্যাঁ, 60 টাকা। হ্যাঁ, এই যে এগুলো কি চিচিন্দা কত চলছিল?
সিসিঙ্গা 60 টাকা কেজি, 50 টাকা কেজি কিনছি, 60 টাকা কেজি।
60 টাকা। হ্যাঁ, এই যে মরিচের দাম নাকি অনেকটাই বৃদ্ধি, মরিচ কত বিক্রি করলেন?
মরিচ বিক্রি করি 150,
150 টাকা কেজি, 150 টাকা, তাই না? পাল্লা কত?
পালা 600 কিনা।
600। হ্যাঁ, এটা কি উশি নাকি সিম?
এটা সিম 240 টাকা কেজি, 240।
হ্যাঁ, এক কেজি কত? এক কেজি 240 টাকা। তো বাহান্ন আল্লাহ, কে কিনে এগুলো তো দাম
এটা 12 মাসের জিনিস, এটা তো নতুন নিয়ে হয় নাই, যার কারণে এটা দামটা একটু বেশি।
বেশি। হ্যাঁ, এটা কি
এটা উস্ত 80 টাকা কেজি,
পোস্ত 80 টাকা। হ্যাঁ, ও আজকে কত চলছিল? 80 টাকা। হ্যাঁ,
পাইকারি 70 টাকা কিনছি।
পটল কত চলছিল?
পটল 50 টাকা,
50 টাকা। হ্যাঁ, সত্যি 50 টাকা
50 টাকা কেজি আমি বিক্রি করি।
বিক্রি করে। হ্যাঁ, আর গাজর কত করে বিক্রি করে?
গাজর এটা 100 টাকা, আর ওইটা হলে 80 টাকা।
100 টাকা। হ্যাঁ, এটা 80 টাকা, এটা 100 টাকা। কারণ কি?
এটা চায়না, ওইটা আমাকে দেশি,
চায়না আমগো বেশি। এটা কি সরাসরি চায়না থেকে আসে?
এটা চায়না থেকে আসে।
চায়না থেকে আসে, ওটা দেশি। হ্যাঁ, ও কোলেস্ট্রল।
হ্যাঁ, ওটা দেশি কোলেস্টোর,
হ্যাঁ, বেগুন কত চলছিল?
ওইটা 100 টাকা আর এটা 80 টাকা।
100 টাকা। হ্যাঁ, এটা 80 টাকা। হ্যাঁ, নাম আছে না এটার নাম কি?
এটা হলো গোল বেগুন আর ওটা হলো লম্বা বেগুন। এই
লম্বা বেগুন। হ্যাঁ, কাস্টমারের চাহিদা কোনটার প্রতি বেশি, লম্বাটা না গোলটা?
চাহিদা এটা বেশি,
লম্বাটার প্রতি চাহিদা বেশি। হ্যাঁ, ও এটা বেশি
এটা দামও কম থাকে, এটা আর সব কাস্টমার ওটা নেয় না, ওটা ভালো মানের যারা আছে তারা এটা নেয়।
নেয় না তারাই না। হ্যাঁ, আর এটা
এটা সবাই সচরাচর ছোট বড় গরিব ধনী সবাই এটা।
সবাই এটা ভালো। হ্যাঁ, তাই না? খেতে মনে একটা মজা। হ্যাঁ, এই যে মনে করেন এই বছর আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা মূলত?
ব্যবসা বাণিজ্য গঠন হয়েছে, বর্তমানে সরকার তো নাই, এখন দেশের ব্যবসার পরিস্থিতি অনেক খারাপ, কেউরই ভালো না, আমাদের কি আর আরেকজনের কি।
হ্যাঁ হ্যাঁ
ব্যবসা আগে যেভাবে করছি আমরা ওরকম ব্যবসা এখন নাই।
হ্যাঁ। এই যে পেঁয়াজে মানে সবজির দাম অনেকটাই বৃদ্ধি, তাই না?
বেশি এখনো মোটামুটি 3 মাস এভাবে থাকবে, 3 মাস এভাবে থাকবো।
এটা মূলত 3 মাস এভাবে থাকবে। হ্যাঁ,
নতুন সবজি যখন বের হবে তখন দাম কমে যাবে।
মানে সবজি মানে ওয়েদার খারাপের কারণে, মানে অনেক মানুষের
হ্যাঁ, ওয়েদার খারাপ, সব জায়গায় আপনার পানি ওইটা সব তলাই গেছে, শাক সবজি সবকিছুর দাম বৃদ্ধি।
মানে ওয়েদার বন্যার কারণে এই অবস্থা হয়েছে সম্ভবত। হ্যাঁ
পানিতে যদি আপনি খেত তলাই যায় তাহলে তো আর মাল হইতে পারে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ। আপনারা মূলত আপনাদের এখানে কোন জায়গায় সবজি বেশি আসে?
এই জায়গা বিভিন্ন জায়গার সবজি, এটা ময়মনসিংহ আছে, এটা আক্কেলপুর আছে, ওটা আছে রংপুর, এটা আছে আপনার ইয়ের পাবনার
বিভিন্ন জায়গা। হ্যাঁ আপনার। হ্যাঁ, এই যে টমেটো এটা কোন জায়গার মূলত?
টমেটো, এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ার। হ্যাঁ, বাংলাদেশি নাই।
বাংলাদেশের টমেটো নেই।
আঙ্কেল সিমিটা কোন জায়গার?
সিম এটা পাবনা,
পাবনার। হ্যাঁ, মানে এই জন্য বাংলাদেশি পাবনার তো।
পাবনা আছে, যশোরও আছে।
এই যে আপনি বলেন এটা 250 টাকা, এটার ভিতর কি এমন আছে যে এটা 250 টাকা হতে পারে?
250 টাকা বলতে যেমন জিনিসটা নতুন আইছি, তো অনেকেই এখন শখ করে কিনে।
হ্যাঁ
আসলে মূলত খাইলে তো জিনিস একই স্বাদ, আর এইগুলি গরিব মানুষ কিনে খাইতে পারে না, দাম বেশি যার কারণে।
হ্যাঁ
এটা বেশিরভাগই পয়সা যারা এরাই ভাই 250 গ্রাম দেন কি আধা কেজি দেন এরকমের কিনে, বেশি কিনতে পারে না। 1 কেজি সিম 240 টাকা, আপনি আমি কিনা খাইতে গেলে একটু হিমশিম লাগবে, স্বাভাবিক। 240 টাকা, আমার ইনকাম কত এটা ভাবতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
বাজারে যেরকম আমি কিনি এরকম আমি বিক্রি করি।
মূলত আপনাদের এখানে মূলত সবজি মানে কোন জায়গায় সবজি বেশি আসে?
এখন বেশিরভাগের সবজি রাজশাহী বেশি, রাজশাহী আর যশোর, এই দুই মোকামের মাল বেশি, রাজশাহী আর যশোর আর পাবনা।
পাবনা। হ্যাঁ, মানে এইসব জায়গার মাল আপনাদের এখানে বেশি আসে, তাই না? ও,
মূলত যেই জায়গাটা উঁচা ওই জায়গার মালগুলি থাকে, আর যে নিচে এই দেশে এখন মাল আর হয় না, পানিতে সব ডুবে গেছে।
মানে উত্তর অঞ্চলে সবজি বেশি আসে,
অঞ্চলের সবজি বেশি, আর যশোর লাইনে যশোর, খুলনা এইসব লাইনেরই বেশি।
বেশি। হ্যাঁ, মানে আপনি বলেন এখন যে অবস্থা দাম বৃদ্ধি, মানে এইভাবে 3 মাস থাকবে,
এটা আমাকে ধারণা 3 মাসের এর আগে দাম কমবো না, নতুন সবজি না বের হওয়া পর্যন্ত দাম এভাবেই থাকবে।
এইভাবে থাকবে। হ্যাঁ,
কিন্তু আমরা চাই যে বাজার কম হোক, মানুষ কিনা খাক, সবাই তো কিনা খাইতে পারে না, সম্ভব না।
গরিব দুঃখীর জন্য মানে দাম বৃদ্ধি হলে কষ্ট হয়।
দাম বৃদ্ধি হলে তারা খাইতে পারে না, কিন্তু যেমন গরুর গোশ সবাই কিন্তু কিনা খাইতে পারে না,
হ্যাঁ, পারে না।
650 টাকা, 700 টাকা গরু গোশ, ব্রয়লার সোনালী মুরগি 320 টাকা, একালে হাঁসের ডিম কিনতে যাবেন 120 টাকা। মানুষ খাবে কি? 120 টাকা যদি একালে হাঁসের ডিম হয়, তো সে কি খাবে?
মনে করেন আপনাদের এখানে যদি ভিডিও দেখে যদি কেউ সবজি নিতে চায়, আপনি সরাসরি যে দামটা বললেন এই দামে দিতে পারবেন তো?
হ্যাঁ, 100 বার।
সত্যি?
হ্যাঁ,
অনেকে মনে করেন মিডিয়ার সামনে বলে একরকম বা আসলে অন্যরকম করে, এগুলো এটা তো হবে না।
নো নো, আমি যেটা বলছি এখন যদি আপনি বলেন যে ভাই আমাকে এটা এটা দেন, হ্যাঁ 100 বার।
দিবেন তো? সত্যি? যদি কেউ যদি পাইকারি হিসেবে
আমি ওরকমের দাম করবো কে? আমি তো আপনার বলেই দিচ্ছি যে আমি 1 কেজি মাল যেমন এটা কিনছি 70, আমি 80 বেচতেছি। আর আপনি কিনতে হলে 80 টাকাই লাগবে। আপনার এই সময় আপনি কোমটা দেন 90 টাকা দেন, আর আপনি 70 টাকা করলে আমি দিতে পারবো না, কারণ আমার কিনা খরচ, আমার নিজের একটা খরচ আছে।
খরচ আছে। হ্যাঁ? এবছর সবজির যে অবস্থা, হ্যাঁ, কৃষক কি তাদের ন্যায্য দাম পাচ্ছে না?
কৃষক কিছু কিছু পাইতে আছে, সব কৃষক পায় না।
পায় না। হ্যাঁ
কারণ একটা সবজি 3 হাতে 4 হাতে বিক্রি হয়, যার কারণে পয়সাটা কৃষক পাইতেছে না।
হ্যাঁ।
ব্যাপারীরা যখন আড়তে নিয়ে আসে তখন এক দামে কিনে, ওর থেকে আবার আর এক ব্যাপারী কিনে, ওখান থেকে আবার ঢাকা নিয়ে আসে, 3টা 4টা বিক্রি হয়। একটা মাল 3টা 4টা বিক্রি হয়।
মূলত আপনাদের এখানে কোন জায়গায় সবজিটা বেশি আসে?
যশোর
যশোর। হ্যাঁ, মানে সবজি কোন জায়গায় সবজি ভালো?
সবজি ভালো আপনার সবচেয়ে ফ্রেশ সবজি হয় হলো নরসিংদী থেকে, আর হলো সাভার।
সাভার থেকে। হ্যাঁ, এটা তো আপনাদের হলো লঞ্চের পথে আসে, তাই না?
এই জায়গার জিনিস ভালো হয় বেশি। না, গাড়িতে লঞ্চের পথে আসে একমাত্র ভোলা, ভোলা থেকে শসা আসে হাইব্রিড।
তাহলে গাড়িতে। হ্যাঁ, হাইব্রিড। হ্যাঁ, হাইব্রিড শসা কত চলছিল?
হাইব্রিড শসা বেচে হলে 35-40 পাইকারি, খুচরা 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ, মূলত ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা আপনার?
আমার মূলত ব্যবসা ওইরকমেরই না, এখন ব্যবসা এটা করে খাইতে হয়, লস হইলেও করি, লাভ হইলেও করি, এটা শিখছি, এটা করে খাইতে হবে।
মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম আজকে মানে অনেকটাই বৃদ্ধি সবজির দাম। হ্যাঁ, তো মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে কত টাকা সবজি বিক্রি করে থাকেন?
আমি সর্বোচ্চ 15 থেকে 20 হাজার টাকা,
20,000 টাকা। হ্যাঁ, এতে পোষে
যদি 20,000 বেচতে পারি মনে করেন মোটামুটি নিজের খরচা চলে।
বলে। হ্যাঁ, লোক আছে কয়জন দোকানে?
আমরা দুইজন,
দুইজনে। আপনার দেশের বাড়ি কই?
আর দেশের বাড়ি পটুয়াখালী জেলা,
পটুয়াখালী। হ্যাঁ, আপনার এখান থেকে কেউ সরাসরি যে দাম বললেন, হ্যাঁ, এই দামে তো সবজি দিতে পারবেন, তাই না?
100 বার।
স্যার ঠিকানাটা বলেন।
এখানে এখানে শ্যামবাজার, ঢাকা শ্যামবাজার।
হ্যাঁ, ঠিকানাটা বলেন। শ্যাম, ঢাকা শ্যামবাজার। হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
0174 139 6363।
হ্যাঁ, এটা অলওয়েজ খোলা থাকে। কৃষক, ব্যাপারী, ক্রয় বিক্রেতা এবং বা মাল দিতে চাইলে দিতে পারবে বা নিতে চাইলে নিতে পারবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এবং ফোন দিয়ে একটু দরদামও জেনে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, 100 বার।
দর্শক, এগুলো তো ফরমালিন মুক্ত, তাই না?
জি না, এটি ফরমালিন না।
ফরমালিন তো হয় না। হ্যাঁ দর্শক, আপনারা যদি ভালো সবজি খেতে চান এবং ফরমালিন মুক্ত, আমাদের বাজারে কিছু কিছু ফরমালিন সবজি যুক্ত দিয়ে বিক্রি হয়, এখানে কাকু বলছে ফরমালিন মুক্ত। সত্যি তো কাকু, মানুষ তো ফরমালিন ছাড়া সবজি খেতে পারবে আপনার এখান থেকে নিলে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি মিডিয়ার সামনে আপনি সবজির নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।